Hello everyone, welcome to my channel Biswajit Neha's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হলো মে মাসের দু তারিখ, বৃহস্পতিবার। আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, সকালবেলায় রান্না বান্না হয়ে বর তো দোকানও চলে গেছে, আর আমার খাওয়াও কিন্তু হয়ে গেছে। মানে সকালে যে টিফিনটা খাই, এখন ওই দশটা কি এরকম সাড়ে নটা বাজছে, মনে হয় সাড়ে নটা কি পনেরো দশটা এরকমই বাজছে। তো এই সময় চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ এখন তো আমাকে যেতে হবে ঋষিকে আনতে। যদি বা আটটা পঞ্চান্নর দিকে, আটটা পঞ্চান্ন না, এখন আবার আটটা চল্লিশে ছুটি হচ্ছে, তো তখন তোকে মা নিয়েই নেয়। মা নিয়ে মা মায়ের বাড়িতে থাকে, জল বিস্কুট খাই, তারপরে এই যে আমি যাই। তো আমি যাওয়ার পরে ওকে আমি ভাত খাইয়ে দিই। আর আমার কাজ না করে গেলে না তখন বাড়িতে এসে আর ইচ্ছা করে না, কারণ বাড়িতে এসে তো আবার পড়তে বসাতে হয়, তো আর ইচ্ছা করে না যে তখন কোনো কিছু করবো, তার জন্য সব কাজ কমপ্লিট করেই যায়। তো সানস্ক্রিন আর বডি লোশন এগুলো তো ব্যবহার করতেই হবে। আর আমার বাইরে গেলে একটু লিপস্টিক কাজল না দিয়ে আমি একদম যেতে পারি না, মানে একদম চোখে মুখে মানে চোখে ঠোঁটে কিছু না দিয়ে গেলে না একটু কীরকম কীরকম লাগে। হ্যাঁ, মানে হালকা করে হলেও কাজল দিতে হয় আমাকে। তো সব কিছু হলেও এবার তো সিঁদুরটা পরতেই হবে, এটা ছাড়া তো কখনো যেতেই পারবো না। হ্যাঁ, যারা পরে না তাদের ব্যাপারটা আলাদা, তবে আমি তো পরি, আমার ব্যাপারটা আলাদা। অল্প হোক আর বেশি হোক, আমার যখন যেরকম ইচ্ছা করে তখন সেরকমটা পরি, মানে নিজেকে সুন্দর দেখানোর জন্যেই। তো এই যে আমার পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বললাম। তো যে কটা ফুল পেয়েছিলাম সে কটা তুলে এনেছি, লাল জবা পাইনি, তো ওই কটাই ছিল। গরমে না ফুল ফুটতে যাচ্ছে না, সাদা ফুলগুলোই ফুটছে না জানো তো, কুড়ি হয়ে আছে আর কুড়ি হয়ে থেকেই ঝরে পড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে দিয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর এই যে এখন আমি জানলাগুলো সব বন্ধ করে দেবো। আর জানলা বন্ধ করে দিলে না ঘরটা বেশ ঠান্ডা থাকে, আর জানলা খোলা থাকলে চারিদিকে গরম তাপটা ঢোকে, ঘরটা গরম হয়ে থাকে। আর জানলা বন্ধ থাকলে বাড়ি এসে দেখি বেশ ঘরটা ঠান্ডা হয়ে আছে। তারপরে আবার যখন বাড়ি আসবো তখন তো আবার একটু খুলে দিতে হবে, যেহেতু পড়তে টড়তে বসাবো, ঘরে আলো দরকার। আর আমাদের আলোটা তো অত জোর নেই, তবে যখন আমাদের যখন বাড়িতে যাবো তখন আমাদেরকে আবার লাইট কিনতে হবে, অনেক লাইট কিনতে হবে জানো তো, কারণ এই বাড়িতে যা লাইট আছে সেগুলো তো আমাদের একটাও না, সবই জেঠিমাদের লাইট, তার জন্যে আমাদের প্রচুর লাইট কিনতে হবে। তো সেটা আগে হোক তারপরে। আর আমি তোমাদের বলেছিলাম যে ঘর হয়তো ধরবে, কিন্তু ঘর কিন্তু এখনও পর্যন্ত ধরেনি, ধরলে তো অবশ্যই জানাবো। তো এই যে অন্যটা নিয়ে নিয়েছি, ছাতাটা নিচ্ছি, ছাতা ছাড়া তো চলাই যাবে না। আর অনেকে আছে কি সুন্দর নিজেকে প্যাক করে যায়, মানে মুখ টুক ঢেকে যায়, কিন্তু আমি না যেতে পারি না। ঋষির খাবারটাও নিয়ে নিয়েছি, এই যে ভাত নিয়ে এসেছি, আর হলো তরকারি, মানে আলু আর পটলের তরকারি করেছিলাম, তো সেটা এনেছি। এটা এবার ওকে চটকি মেখে ওকে খাইয়ে দেবো, তাহলে ওর পেটটা ঠান্ডা হবে। এসে তো জল বিস্কুট খেয়েছেই। তো সাড়ে দশটা ধরো বেজেই গেছে, সাড়ে দশটা কি পৌনে এগারোটা, আস্তে আস্তে দশ মিনিট তো বেজেই গেছে, দশ মিনিটের বেশি, কারণ আমি একটু বাজার করে নিয়ে আসি।
দিদুন চালিয়ে দেবে, আয় তুই এখন আয়, দিদা চালিয়ে দেবে।
ভালো, তাই না?
তো ওকে ওখানে খাইয়ে নিয়েছি, তারপরে একটু ওই পনেরো মিনিট কি দশ মিনিট বসেছি, বসে বসার পরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই এই যে লেবু, লেবু বলছি কেন, লবণ চিনি জল করে নিয়েছি, আমার এক মুখ আর ওর এক গ্লাসে এক গ্লাস ধরেই কিন্তু এখন আমি ওকে জলটাকে খাইয়ে দেবো। আর আজকে এখন যেহেতু মাদের ছটায় মানে ছটায় না সাতটার দিকে সকালে জল আসছে, তার জন্য মাঝে না আজকে ভাতটা করতে পারিনি, ওই জন্য আবার আমি নিয়ে গিয়েছিলাম। তো এই যে ওকে এখন পড়াতে বসেছি, সবসময় জন্য একটার পর একটা ডিউটি লেগেই থাকে। বাচ্চা বড় হলে তো বুঝতেই পারছো, পড়ানো থাকে, নিজের সংসারের কাজ, বাজার হাট, এই সমস্ত কিছুটাই থাকে, কিছু করার থাকে না, এইগুলো তো ডিউটি তো পালন করতেই হবে আমাদের। তোকে লেখানো হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। আর আমি তো দিন রাত মানে যখনই খাচ্ছি ভাত খেলেই আমি না গরম ভাতেই জল ঢেলে দিচ্ছি আর সেটাকে খাচ্ছি, কারণ টক হয়ে থাকলে না শরীর খারাপ করে, আবার ঘুম পায় বা গ্যাস হয়, কিন্তু টক তো হচ্ছে না, টাটকা টাটকা ভাত জল ঢালা। তো ঋষিকে খাইয়ে দিয়েছি, ঋষি আর ঋষির বাবার জন্য না ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর যে মায়ের বাড়ি থেকে আমি মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলাম, আর পটল ঝিঙে এগুলো কিনে এনেছিলাম, ঝিঙে, তারপরে আলু তো বাবাকে আগের দিনই কিনতে বলেছিলাম, তো আমি আজকে অল্প কটা আলু নিয়ে এসেছি। যে ধনে গুঁড়োটা, ধনে গুঁড়োটা কিনিনি, এটা মা দিয়েছিল, আর লঙ্কা আদা এগুলো কিনেছিলাম। আর পটল না পাঁচ টাকা এক্সট্রা ছিল, তাই জন্য তিনটে পটল দিয়ে দিয়েছিলো পাঁচ টাকার, বলেছিলাম দিয়ে দিতে, তাহলে পঁয়তাল্লিশ টাকার বাজার হয়ে গেছে। আলুর যা দাম, তোমাদের ওদিকে জানি না কত দাম, আমাদের এদিকে তো প্রচুর দাম গো, নেওয়াই যাচ্ছে না। মানে আড়ত থেকে নিলে ছাব্বিশ টাকা, আর যদি তোমরা এমনি দোকান থেকে না নাও তাহলে আঠাশ উনতিরিশ কীরকম দাম হচ্ছে। তো এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি, চারটে বাজছে, চারটের সময়তে উঠতে হচ্ছে, কি করব, এদিকে তো ঋষির পড়া থাকছে, এদিকে এত কাজ, তো ঘুমানোর পরে এখন আমি এই যে জল তুলে নিচ্ছি, তো বোতলে টতলে এইসবে জল তুলে নেবো। আর তারপরে দেখো আমি কাচবো, আর বালতি তো ভিজানো আছে, কিন্তু আরও নিয়ে আসতে হবে, কারণ বালতিতে শুধু আগের দিন রাত্রেবেলায় আমি চাদর, বালিশের কভার এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মশারি, কিন্তু বাদ বাকি জামা কাপড়গুলো আছে সেগুলো আগে এগুলো কাচি, তারপরে আমি সেগুলোকে নিয়ে আসবো। আর ওই বালতিটা দেখতে পাচ্ছ তো, আমি জল আগের দিনকে ভরে রাখি, এই জলটা না আমি ঢেকে রাখি, তাহলে নোংরা পড়ে না বা কুকুর বিড়াল মুখ দেবে না। এই গরমে তো ওই এক গামলা জলই ধরো ওরা মুখ দিয়ে দিতে পারে।
আর আমি এই পায়খানা বাথরুমের পাশে না একটা বাটি রেখে দিয়েছি, কখনো কখনো ওখানটাতে জল ঢেলে রাখা যায়, তাহলে কি হয় ওরা খেয়ে নিতে পারে। এবার সবসময় না মনে থাকে না, কখন যখন আমার মনে পড়ে তখন আমি ওখানে ঢেলে রেখে দিই। আমার একটা বাটি ভেঙে গেছিলো, যে আগে যে বাটিটাতে আমি ঝোল তরকারি দিতাম সেই বাটিটা ভেঙে গেছিলো, মানে একটা বাটি ভাঙলো তারপর আর একটা বাটি। তা আমার একটা ভুল হয়ে গেছে, কারণ এখানে আমি মানে পটল মিষ্টি কুমড়ো দিয়েছিলাম, একটু ডাল বা আলু দিয়ে দিলে টেস্ট হতো, টেস্টটা না হয়নি, একটু পটল মিষ্টি কুমড়োটা বেশি হয়েছে। আর ভাতটা দিয়ে দিয়েছিলাম, তার কারণ কেন বলো তো, ভাতটা তাহলে না গলে যাবে। এমনি আমার ছেলে না চিবিয়ে চিবিয়ে খায় না, সমস্ত কিছুটা গিলে গিলে খাবে, আর দশবার ওর জল খাওয়া চাই। এই জিনিসটা যে কবে আমি ছাড়াতে পারবো আমি নিজেও জানি না, তবে হ্যাঁ অবশ্যই ছেড়ে যাবে। আমি একটা একটা করে জিনিস ওর ছাড়ানোর চেষ্টা করি। তো এই যে দেখো আমি ওকে পড়িয়ে মানে পড়াতে দিয়ে চলে এসেছি। আর এই যে এতগুলো কেচে খেটে মেলে দিয়েছি, চারটের পর কেচে দিলে না রাত পর্যন্ত শুকিয়ে যায়, আমি দশটার সময় তুলে নেব। আর এখন আমি এসে খাচ্ছি ছাতু জল। তো আজকে গ্লাসে নিয়েছি, মানে অন্যদিন না মগে নিই। তো এটা হলো যবের ছাতু। খেয়ে আমি দশ মিনিটও বসিনি, ওই খেতে খেতে যতক্ষণ, তারপরে আমি এখন বেরিয়েছি মুদিখানা বাজার করতে, কারণ এই পাড়াতেই আসলাম, না হলে আমাকে সেই বাইরে থেকে টেনে টেনে নিয়ে আসতে হবে। তাই দেখলাম যে চলো এই পাড়া থেকেই বাজার কটা করে নেব। এই মাসে না আর অনলাইন থেকে আমি বাজার করিনি, কারণ এই মাসে আমাকে তুলতে হবে গ্যাস। তো তো ভাবলাম যে অনলাইন থেকে আর বাজারটা করবো না, কারণ টাকাটা জাম করে রেখে লাভ নেই। তো গ্যাস যেহেতু তুলতে হবে ওই জন্যে। তো এখন আমি করছি মিষ্টি কুমড়োটা দেখেছিলে অর্ধেক ছিল, সে অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি, কুড়ে একটু লবণ হলুদ আর কালো জিরে বেসন দিয়ে মাখিয়েছি। মাখানোর পর এখন আমি ভাজছি বড়া। আর আজকে ভেবেই নিয়েছিলাম যে আমি অল্প তেলে ভাজবো, তো ওইটাতে তো তেল দিয়েছিলাম, তেলটা না টেনে নিয়েছে। আর এইটা দেওয়ার সময় প্রথমে আমি তেল দিইনি, কিন্তু তারপরে দু চামচ তেল দিয়ে দিয়েছিলাম, তো ভালো ভাজা হয়েছিল। তোমরা চাইলে ঢেকে দিতে পারো। আর অল্প তেলে জিনিস খাওয়া কিন্তু সব থেকে ভালোই, ছাঁকা তেলে খাওয়া একদম ভালো না, খেতে তো ভালোই লাগে কিন্তু একদম ভালো না। আর এই অল্প তেলে যদি তুমি ডায়েট করো না, তাও কিন্তু এইভাবে ভেজে খেতে পারো, ভালোই লাগছিল। তো অনেকগুলোই না হয়েছে, তাই এই যে আমি কটা নিয়ে নিয়েছি, তাই ভাবলাম যে চলো আজকে না আমি বড়া এইটা দিয়ে ঝোলও করবো, যেহেতু অনেকগুলো ছিল। তো এখন আমি চলে এসেছি খাওয়া দাওয়া করার পরে এই যে ঋষিকে নিতে, আজকে আর রান্না করে আসতে পারিনি, কারণ ওদিকে বাজার হাট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এখন বাজছে সাড়ে আটটা, এখন আমি চা খেয়ে নেবো। ঋষিকে আনতে তো আমার যেতে আসতে আধ ঘন্টা লাগে। আর এই যে নেট চলছে না, সারা রাত নেট আসেনি, তো ওয়াইফাই দাদাকেও তো বললাম, মানে যে কানেকশনটা লাগিয়েছিল, তো সারা রাত নেট দেয়নি, পরের দিন আটটার পরে নেট দিয়েছে। তো এই যে বললামই তো বড়াটা দিয়ে ঝোল করবো। আর ভেজে নিয়েছিলাম ডিম, দুটো ডিম ছিল, সেই দুটো ডিম ভেজে নিয়েছি।
তবে এই ঝোলটা না খুব ভালো হয়েছিল জানো তো, অনেকদিন তো হয়ে গেল, তো বর বলছিল যে ভালো হয়েছে, বেশ টেস্ট লাগছিলো। আর এইভাবে কিন্তু তোমরা মিষ্টি কুমড়োর বড়া ভাজতে পারো, যেটা কমন মিষ্টি কুমড়োর বড়া ভাজে অনেকেই, হ্যাঁ সেটা তো সবাই জানে, তবে এইভাবে করেও কিন্তু ভালো লাগে। আর ঝোলটা খুব বেশি ঝোল করিনি, আবার খুব গাঢ়ও করিনি, খেতে কিন্তু ভালোই লাগছিল। এখন আমি এই যে ঋষিকে খাইয়ে দেবো, এটা দিয়ে ভাত এখন আমি খাইয়ে দেবো, তার জন্য নিয়ে নিচ্ছি। আর ওর বাবা স্নান করে আসুক, তারপরে ওর বাবাকেও খেতে দিয়ে দেবো। অনেকখানি কিন্তু বেজে গেছে এতক্ষণে। ওর বাবাকে ওদিকে খাবারটা দিয়ে চলে আসলাম, একটু না পড়ে গেছে। আর এখন আমি কাজ করব হলো পরের দিনের জন্যে সবজিগুলোকে কেটে রাখবো, মানে ঝিঙে কাটবো। আর প্রথম প্রথম যখন আমি পিলার বা চাকু এসব ইউজ করতাম না, তখন যখন আমি বটি দিয়ে কাটতাম, তখন না বটি দিয়ে এই ঝিঙে কাটতে খুব অসুবিধা হতো, বেশিরভাগটাই না বেরিয়ে আসতো ঝিঙে কাটতে গিয়ে। ঝিঙের চামড়া যেহেতু মোটা হয়, তো শ্বশুরবাড়িতে দেখেছো আমি প্রথমে আমি বটি দিয়ে কাটতাম, তো তারপরে আমি পিলার দিয়ে যখন ঝিঙেটা কাটা ধরলাম, অন্য সবজি বটি দিয়ে কাটতাম, কিন্তু তখন শুধুমাত্র ঝিঙেটাই আমি পিলার দিয়ে কাটতাম, আর খুবই ভালো হতো। আর এখন তো আমি সবই পিলার দিয়েই কাটি, আমার কোনো মানে অসুবিধা হয় না। আগে তো পারতাম না, বটি দিয়েই কাটতাম সব কিছু, বটিটাই সুবিধা লাগতো, কিন্তু এখন আমার এই পিলার দিয়ে কাটাটাই, চাকু দিয়ে পিলার দিয়ে কাটাটাই কিন্তু সুবিধা লাগে। হ্যাঁ অনেক সবজি থাকলে হয়তো বটি দিয়ে কাটলে হয়তো ভালো হবে, কিন্তু তবু আমার এখন অভ্যাস হয়ে গেছে, বটি দিয়ে হাত কেটে যাওয়ার ভয় থাকে, আর পিলার চাকু দিয়ে হাত কাটে না। আর আমার চাকুটা না খুব ভালো, হাত তো কাটেই না, কিন্তু হ্যাঁ সবজি কেটে যায়। আর আমার এই চাকুটা জানো বিয়ের সময়কার, মানে বিয়ের পরের পরের দিন আমরা বাজার গেছিলাম, তখন তো আমরা বিয়ের পর আমরা তো শ্রীরামপুরে উঠেছিলাম, শ্রীরামপুর থেকেও ধরো যেতে হয়, তো সেখানে উঠেছিলাম। তো বাজারটা করেছিলাম শ্রীরামপুর থেকে, শ্রীরামপুর মার্কেট থেকে বাজার করেছিলাম, এই চাকুটা কিনেছিলাম। আর পিলারটা হলো যখন আমরা এইখানে মানে দেবগ্রামে চলে আসি শ্বশুরবাড়ি থেকে, তখন আমি না এই পিলারটা কিনেছিলাম। তবে সেই পিলারটাও আছে, কিন্তু সে পিলারটা না একদম ভালো হয় না। তো এই যে কেটে রাখলাম পরের দিনের জন্য, লঙ্কা টঙ্কা কাটলাম না, ওটা আমি এটা যখন ভাজতে বসাবো তখন আমি কেটে নেবো লঙ্কা টঙ্কা। আর আগের দিন যদি কেটে রাখো না খুবই ভালো হয়। তো এগুলো আমি বাজার করে এনেছিলাম, চিনি, তারপরে তিন প্যাকেট আটা, সাবান, দুটো সাবান, দুটো বিস্কুটের প্যাকেট, আর হলো চা পাতা, চালের গুঁড়ো, চালের গুঁড়োটা তো খুব ব্যবহার হয়। তো এই কটা জিনিসই ছিল। তো এবার এগুলো মানে ঢুকিয়ে রাখতে হবে, ভরে রাখতে হবে, যেটা যেটা লাগবে সেটা সেটা তো রেখে দেবো। আর এই আটাটা নিয়ে আসলাম, না হলে আমি ফরচুনটা ব্যবহার করছিলাম অনলাইন থেকে। আগে তো পদ্ম আটা ব্যবহার করতাম, কিন্তু এই দেবগ্রামে পদ্ম আটার কোনো নাম নিশান নেই।
Two thousand Years later.
এই ব্লগটা হলো মে মাসের তিন তারিখ শুক্রবার। তো সকালবেলা এখন আমি লেগেছি রান্না করতে। তো অনেকখানি রান্না কিন্তু হয়ে গেছে। ঋষি যেহেতু স্কুল আছে, আগেই রুটিটা করা হয়ে গেছে। ঋষি কিন্তু স্কুলেও চলে গেছে। রুটি করে ও দুটো রুটি আগে ভিজিয়ে রাখি, আর বাদ বাকিটা এই যে করে রেখে দিয়েছি। সকালবেলায় ছটার সময় ঘুম থেকে ওঠার পরে আমার ওই রুটিটাই হয়, আর ঋষিকে তারপরে খাওয়াতে হয়, ঋষিকে রেডি করাতে হয়। তো পারলে সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে ফেলি। তো তারপরে এই যে রান্না বান্না করতে আসি। আর আগের দিন রাতে যদি চালটা ভিজিয়ে রাখতে পারো না, তাহলে দেখবে ভাতটা আরও তাড়াতাড়ি করে হয়ে যায়। শীতকালে না আমি করেই রাখতাম সব কিছু, কারণ শীতকালে না একদম উঠতে পারতাম না, জানো তো। আটটার দিকে ঘুম থেকে উঠতাম বা সাড়ে সাতটার পর উঠতাম, তখন উঠে কি কাজ হয় বলো না, বা সাতটাতেই উঠতাম বেশিরভাগ। তো গরমকালে তো উঠতে হয়ই, আর গরমকালে উঠতে না অতটা কষ্ট হয় না। তো এইদিকে দেখো খাবারটা বেড়ে দিচ্ছি। আর কালকে রাতে ভাত ফাত কোনো কিছুই আমি জলে ভিজিয়ে রাখিনি, বা আগের থেকে না ভাতটা যে আমি বসিয়ে দেবো সাড়ে ছটার দিকে সেটাও হয়নি। সাতটার পর আমি ভাতটা বসিয়েছি, ভাতটা আমার সব হয়ে গেছে, ভাতটা হতে অনেকখানি দেরি লাগছিল। কী করবো, দেরি হলে তো কিছু করার নেই, খেতে দিতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। এদিকে দেখো ঝিঙে আর আলুর তরকারিটা করেছিলাম, একটা পটল ওখানে কেটে দিয়েছি, আর একটু না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো ঋষিকে আনতে গেছিলাম, তো কালকে যা যা কাজ দেখেছো সবটাই করেছি। ঋষিকে এনেছি, ঋষিকে খাইয়েছি, ওই বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম, খাইয়ে এনেছি। তো তারপরে এই যে আর ঋষিকেও আমি খাইয়ে দিয়েছি লবণ জল আর লবণ চিনি জল, আর আমিও এখন খেয়ে নিচ্ছি লবণ চিনি জল। আর ওদিকে ওই যে ও জ্বালাতন তো আছেই, মানে ও খেলা করছে, খেলতে খেলতে আবার কি মনে হয় তখন আবার চলে আসে। আর বর দোকান গেছিলো আটটা সতেরো এরকম বেরিয়েছিল, তো গিয়ে দেখছি বাস স্ট্যান্ডে ও তখনও যায়নি। আমি বেরিয়েছি ধরো আটটা তিরিশের পর, আটটা পঁয়ত্রিশ এরকম বাস স্ট্যান্ডে, আমি তখনও দেখছি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। তো দেখে খুবই খারাপ লাগলো যে অতক্ষণও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। আটটা সতেরো না, ভুল বললাম, আটটা বারোতে বেরিয়েছিল। তো তখনও ও দাঁড়িয়েছিল, তো ভেবেই নিয়েছিলাম যে না, আমাকে তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে, কারণ অতক্ষণ ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল। তো তারপরে তো আমি চলে গেছিলাম, আসলে ও ডাকছিল তার জন্যই বুঝতে পারলাম, ডাকলো বলে বুঝতে পারলাম, নাহলে আমি দেখিনি। তো এখন এই যে রাতে রান্না করবো। আর আজকে না আম এনেছিলাম, মানে দশ টাকার আম দিয়েছিল দুটো, তো সেটা আমি সকালবেলায় একবার খেয়েছিলাম। আম কুড়ে গোটা খাইনি, কারণ দাঁত না টকে যায়, খুব টক ছিল। তো এই যে লবণ লঙ্কা ওগুলো দিয়ে আম খেয়েছিলাম, একটু চিনি দিয়েছিলাম, আর বিকালেও আবার খেয়েছিলাম। ঋষিকে পড়তে দিয়ে এসেছিলাম, তো এখন আমি ঋষিকে পড়তে দিয়েই রান্নাটা করছি। আজকে আমার ডিমটা নেওয়া এত ঠকা ঠকে গিয়েছি, কুড়ি টাকা ডিম নিয়েছিলাম, ছটা ফাটা ডিম। তো আজকে ডিমটা এত ফাটা দিয়েছে না, মানে ডিম দিয়েছিল সাতটা, কিন্তু একটা হলো নষ্ট, আর পাঁচটা ডিমই ভেঙে গিয়েছে, মানে রাখার মতন ছিলই না। আমার যদি ডিপ থাকতো না, আমার যদি মানে ডিপ না, আমার যদি ফ্রিজ থাকতো না, আমি ডিপে রেখে দিতাম।
পাঁচটা ডিম কী করবো এবার, আমি না ডিম না ধুয়ে ব্যবহার করি না, কিন্তু এবার কিছু করার নেই, ফেলতেও খুব গায়ে লাগছে। আবার অতগুলো ডিম তো আর আমি মাথায় দিয়ে দিতে পারি না। তো কী করলাম, ডিমটা না ভাপিয়ে নিয়েছিলাম টিফিন কৌটোতে ঢেলে ভাপিয়ে নিই, দুপুরবেলায় ভাপিয়েছিলাম, ফ্রিজে রেখে এসেছিলাম। ফ্রিজে রেখে আসার পরে এই যে ডিম ভাপাটা দিয়ে আজকে ঝোল হবে, তো আমি খেতে বসে পড়েছিলাম। ঋষিকে দিয়ে দুপুরবেলায় ডালিয়া করেছিলাম, ও বিকালে ডালিয়াটা খেয়েছে, দুপুরবেলায় আমি করে রেখে দিয়েছিলাম। তো রান্না হয়ে গেছে, এদিকে ভাত আর এই যে এর মধ্যে আছে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো কড়াইতে কষিয়েছি আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তো ওটাই হলো আজকে রাতের রান্না।
তো এখন তো আমি বিকালবেলায় কাচ্ছি, সকালবেলায় আর কাচ্ছি না, বিকালবেলায় জল আসছে এই মাস থেকে, তার জন্য বিকালবেলা ওই দেখো কেচে সমস্তটা মেলে রাখা আছে। ওর বাবা যখন আসবে দশটার দিকে তখন তুলে রাখবো। যে এবার ঋষিকে আনতে যাব, চশমা পরে তো আমি বেরোই না, চশমা খুলেই যাই, চশমা খুলে রাখি দিয়ে যাই। তো ওই এখন যাওয়ার সময় আমি আর কোনো ব্যাগ ট্যাগ নিই, তো এখন যাওয়ার সময় আমি কোনো ব্যাগ ট্যাগ নিই না। তো ক্যামেরা একটা ইয়ে কিছু পড়েছিল, তো ঝাপসা লাগছিল। তো চলো বেরিয়ে পড়বো, সাতটা কুড়ি বাজছে। মুখ চোখগুলো একটু দেখে না নিলে হবে না। আর আমার খাওয়া তো হয়ে গেছে, দেখতেই তো খাবার খেয়ে নিলাম। আর জানলা খুলিনি জানো তো, এসে এসে তারপরে জানলা খুলবো। এমনি সব ঠিকঠাক আছে। খাবার খেলাম তো ভয় লাগে খাবার দাবার যদি লেগে টেগে থাকে। তো চলো লাইট ফ্যান অন করে দিই, লোক আগে নিয়ে আসি গা, বেরিয়ে পড়তে পারলে বাঁচি। আর কি বলে, ঋষির জন্য দুধ ওটস করে রেখেছি। আর ইয়ে এই তরকারিটা আমি ওই দেখো চাবিটা না ঘরে, তরকারিটা এসে আসার পরে খুলবো, খুলে গরম মশলা দেবো, এখন দেবো না, ওটা আমি আসার পরে খুলে গরম মশলাটা দিয়ে নেবো। এখন আর খুলবো না, এখন যতক্ষণ আছে থাক, দমে থাক, সমস্যা নেই। তো চলো আমি বেরিয়ে যাই তাড়াতাড়ি করে, ঠিক আছে?
রান্না বান্না করে সমস্ত কাজ করে তবে আমি বেরিয়ে চলে এসেছি, নাহলে এই পড়িয়ে ওকে নিয়ে যাওয়ার পরে রান্না করতে গেলে না দেরি হয়ে যায় আর খুব কষ্টও হয় শরীরে। তো এখানে না এটা হলো লজ, তো এখানে বিয়ে বউ ভাত অনুষ্ঠান চলছিল। তো ঋষি না ভেবেছে ঠাকুর মানে কোনো পুজো টুজো হচ্ছে তাই ভেবেছে, তাই আমি বললাম, কারণ এখানে সামনে গণেশের ছবি আছে, তা বললাম যে না এটা হলো বিয়ে বাড়ি। তো এই যে আসার সময় না এগুলো এনেছিলাম, কারণ আমার না তো বিকালবেলায় মানে কালকে আমি এগুলো বাজার করতেই ভুলে গিয়েছিলাম ঠাকুরের, আর ওটা হলো ঋষির। আর এখন আমি ওকে দুধ ওটসটা খাইয়ে দেবো, তো এই সময় এসে ওকে খাবারটা খাইয়ে দিই, আর তারপরে আমি খাবো চা।
কারণ আমি যে ভাত টাত বা কিছু খেলে না তখন তো চা খেতে পারি না, তো একটু দুধ তো রাখি, তো আমি পরে চাটা খাই। এই যে খাবারটা দিয়ে দেবো একটু, এই আজকে না একটু ঝোল ঝোল হয়েছে, একটু ঝোলটা কম হলে না টেস্ট হতো, একটু ঝোলটার জন্য না টেস্টটা হয়নি। তো ওকে পড়িয়ে যখন নিয়ে আসলাম না তখনই আমার মনে হচ্ছিলো পাটা ব্যথা ব্যথা করবে, তো একটু শুয়েও পড়েছিলাম। তো শুতে কি আর দেয় বলো, বা শুতে কি পারবো? ওর বাবা আসার পরে তো একদমই দেয় না। তো রাতে আমি এখন শুয়েও পড়বো, তার আগে যে পাটা মালিশ করছি, আর পাটা আমি হাত দিতে পারছি না, এত পা ব্যথা করছে না। এর আগের দিন দেখেছিলাম আমি বা পায়ে, মানে অনেক কদিন হয়ে গেল, এক মাস হয়নি, বা পাটা আমি মালিশ করছিলাম। আর আজকে হচ্ছে ডান পা, তো ডান পাটা এত লাগছে এত লাগছে আমি যে টিপতে পারছি না। তাও অনেকক্ষণ ধরে যাই হোক করে মালিশটা করলাম। তো ভেবেছিলাম জানো তো মালিশ করলাম রাতে সেরে যাবে, কিন্তু রাতে না সারিনি। আমি দেড়টার পরে আবার ভলিনি স্প্রে করলাম। ভলিনি স্প্রে করার পরে এত ব্যথা, মানে যদি এমনি গায়ে স্প্রে করো দেখবে জ্বলবে ভলিনি, আর ব্যথা জায়গায় দিয়েছি তাই কোনো জলেও নেই কিচ্ছু না। এই জায়গাগুলো প্রচণ্ড ব্যথা হয়েছে, কারণ হাঁটা চলা হয় তো টান ফান লাগে। আর একটু ভাত ছিল জল দিয়ে রাখলাম। আর এই যে সবজিটা এখানে কাটা আছে, কাল সকালবেলায় ঝপাঝপ করে ফেলবো। আর এই যে তরকারিটা আছে কাল সকালে ওকে দিয়ে দেবো। আর ডাঁটার তরকারিটা আমি দিয়ে দিতে পারবো। ডাঁটাটা আজকে জেঠিমা দিয়েছিল সকালবেলায়, গাছের ডাঁটা নিয়ে এসেছিলো, আর জেঠিমা আমাকেও দিয়েছিল। আর আজকে না আমি চালটা ভিজিয়ে রেখেছি, বললাম না কালকে ওর যেতে দেরি হয়ে গিয়েছে, তো ভাতটা হতে দেরি হয়ে গেছিলো, তো তার মধ্যে ও অনেকক্ষণ দাঁড়িয়েছিল বাস স্ট্যান্ডে, তো দেখে তো খারাপ লাগছিলো অতক্ষণ দাঁড়িয়ে আছে, তো তার জন্য আমি ভাতটা ভিজিয়ে রেখে দিয়েছি। রান্নাঘর তো পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সেই ভাম পটি করে দেওয়ার পরে তো আমি গ্যাসটা তুলেই রাখি। তো চলো আজকের মতন টাটা।